এক বছরের যদি যত্নটা বলেন, মানে এক পর্যন্ত আপনি কি?
3 মাস অন্তর অন্তর ওই সার দেওয়া হয়তো, রাসায়নিক সার বেশি মানে প্রয়োজন নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ফলনগুলো যেগুলো এসছে, তো আপনি কি এখনো ওই খাবারটা কি 3 মাসই মানে পরপর দিচ্ছেন না কিভাবে কি দিচ্ছেন?
না না, এখন ওই 6 মাস
যখন বড় হয়ে যাবে সেক্ষেত্রে আপনার বছরে দুবার, তাই তো?
বড় হয়ে গেলে তখন সারের পরিমাণ একটু হ্যাঁ একটু কমে কমে আসবে।
সারের পরিমাণটা একটু কমে যাবে, তাই তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। এর আগে বেশ কিছু নারকেলের প্রজেক্ট আপনাদের দেখিয়েছি, আজকে আমরা চলে এসেছি আবারও একটা নারকেলের প্রজেক্টে। এই যে দেখছেন 6 ফিট হাইটে, মানে মোটামুটি ডাব ধরে আছে অলরেডি। এখানে একটা কাঁদি আছে, প্লাস আরো কিছু গাছে ফুল এসেছে, কিছু গাছে আবার আসছে নতুন করে। বাগানটা কেন করেছেন, এই যে গাছের এত সুন্দর যে ডাবের যে ফলন, তো গাছের যে গ্রোথ নিয়ে এসেছেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা ভাবছেন ডাবের প্রজেক্ট আমরা করব, তো নারকেলের প্রজেক্ট আদৌ কি লাভজনক বা নারকেলের প্রজেক্ট আপনি কেন করবেন, সম্পূর্ণ বিষয়টা থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জায়গা আছে আলহামদুলিল্লাহ ভাই।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আপনার প্রেজেন্ট লোকেশন।
আমার নাম হলো মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এখানে গ্রাম ছোটঘর, পোস্ট বড়চটঘর, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া।
তো আপনি এই যে এত সুন্দর একটা কর্মকাণ্ড আমি দেখলাম, সত্যি দেখে আমি তো নিজেই মুগ্ধ হয়ে গেলাম। তো আপনি এই যে আপনার প্রজেক্টের আপনার বয়স কতদিন?
এটা আপনার 3 বছর 8 মাস মতো চলছে,
মানে 4 বছরের মাথাতে এত সুন্দর ফলন।
মানে কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ।
আমি আর বেশ কিছু বাগানে ঘুরেছি, সেক্ষেত্রে তাদের গাছটা কিন্তু এতটা হাইটও করতে পারেনি। তো আপনার গাছের তো হাইট প্লাস এইদিকে এই যে গাছগুলো আমি দেখাবো একটু, এই যে দেখুন, একটু কাছে থেকে দেখাতে বলবো। এই যে গাছটার শুধু গুঁড়িটা দেখুন, কত সুন্দর যে গ্রোথ নিয়ে এসেছেন। সেক্ষেত্রে আপনি যত্ন পরিচর্যাটা কি করেছেন যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
যত্ন বলা বলি প্রথম ধাপ আমি যখন লাগিয়েছিলাম জৈব সার দেওয়া হয়েছিল।
আচ্ছা, এখানে এখানে যেমন দেখুন, এখানেও কিন্তু এই গাছটা যখন লাগিয়েছিলেন সেক্ষেত্রে এর যত্ন পরিচর্যা কি করেছিলেন যদি একটু আমাদের অডিয়েন্সের সঙ্গে শেয়ার করুন।
যত্ন আমি যখন
সর্বপ্রথম আপনি যখন গাছটা লাগিয়েছিলেন তখন কিভাবে লাগিয়েছিলেন?
গাছের দূরত্বটা আমি রেখেছি 10 ফিট বাই 10 ফিট,
ও, আপনি যখন গাছটা লাগিয়েছিলেন তখন তো নিশ্চয়ই গর্ত করেছিলেন, তো গর্তটা আপনি কতটা লেন্থ নিয়ে করেছিলেন?
গর্ত করেছিলাম, লেন্ডা করেছিলাম এই 1.5 ফুট 2 ফুট 2 ফুট
প্রায় 2 ফুট হবে নাকি? 2 ফুট। কি কি আপনি দিয়েছিলেন খাবার যখন গাছটা লাগিয়েছিলেন?
যখন লাগিয়েছিলাম তখন জৈব সার দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে, হ্যাঁ গোবর সার দিয়েছিলাম, আদার্স অন্য কিছু দেয়নি।
গোবর সার দিয়েছিলেন? আচ্ছা, তো তাহলে গাছটা তারপর লাগালেন।
তবে লবণ দেওয়ার জন্য বলেছিল, তো দেই না আমি।
আচ্ছা,
আবার ছেঁচ দিয়ে দিলাম।
তো তারপরে তারপরে একে জল দিয়ে সেচ দিয়ে দিলেন।
হ্যাঁ, জল দিচ্ছে।
আচ্ছা, তো তারপরে এর যত্ন পরিচর্যা, তারপরে এক বছরের যদি যত্নটা বলেন, মানে এক বছর যে আপনার গাছের বয়স হয়েছিল সে পর্যন্ত আপনি,
তো 3 মাস অন্তর অন্তর ওই সার দেওয়া হয়তো, রাসায়নিক সার, হ্যাঁ, পটাশ, 10-26, ডিএপি সব সারগুলো দিতাম।
ও তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন কিছুটা রাসায়নিকও দেওয়া হয়েছে।
হ্যাঁ, রাসায়নিক দেওয়া আছে আমার।
ও আচ্ছা, যদি পার্সেন্টেজ করি ওটা তাহলে কত, 20% আসবে নাকি?
হ্যাঁ, এরকম আসবে।
80% জৈব দিয়েছেন, 20% রাসায়নিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও তার মানে সেক্ষেত্রে রাসায়নিকটা দিতে হবে কিন্তু অল্প পরিমাণে।
হ্যাঁ, অল্প পরিমাণ দিতে, বেশি দিলে হবে না।
তো 3 মাস পর পর খাবার, এটা কি এখনো কি?
কিন্তু নারকেল গাছের ক্ষেত্রে রাসায়নিক সার বেশি মানে প্রয়োজন নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ফলনগুলো যেগুলো এসছে, তো আপনি কি এখনো ওই খাবারটা কি 3 মাসই মানে পরপর দিচ্ছেন না কিভাবে কি দিচ্ছেন?
না না, এখন ওই 6 মাস, 4 মাস, 5 মাস এরকম বড় হয়ে গেলে তখন সারের পরিমাণ একটু, হ্যাঁ, একটু কমে কমে আসবে।
তার মানে এখন গাছ যখন বড় হয়ে যাবে সেক্ষেত্রে আপনার বছরে দুবার, তাই তো, সারের পরিমাণটা একটু একটু কমে যাবে, তাই তো?
হ্যাঁ, কমে যাবে।
এই যে এঁচোড় দেখছি, মাঝে আবার এঁচোড়ও লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, ওরা মিডল দিয়ে লাগিয়েছি, ওরা 30টা জাত লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফল চলে 30টা মতো লাগানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন বয়স হচ্ছে আপনার এঁচোড় গাছের?
এটা 2 বছর এই গাছটা।
আচ্ছা, 2 বছর এত সুন্দর ফলন চলে এসেছে, তাই তো? আচ্ছা, এবার আমি এদিকে আরো, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 বছর থেকে ফলন চলে এসেছে অলরেডি, তাই তো?
গতবার এসেছিল এটা, হ্যাঁ, 1.5 বছর থেকে শুরু।
গতবার কি বিক্রি, আচ্ছা এঁচোড় কি বিক্রি করেছিলেন?
এবার গাছের যত বয়স বাড়বে তত আরো 1 গ্রাম আগে আসবে। না, খাওয়া হয়েছিল।
এই যে দেখুন এখানেও কিন্তু কটা জাত নিয়ে কাজ করছেন সর্বপ্রথম এটা বলুন।
এখানে 3টে প্রজাতির জাত আছে, একটা ভিয়েতনাম আছে, গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান, তো দেশি প্রজাতি আছে, ওখানে দুটো আছে।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান গ্রীন, তিনটে ইয়ে নিয়ে করছেন তাই তো? আচ্ছা, এই দেখুন এখানে কিন্তু ফল চলে এসেছে। আচ্ছা, এই আপনার এই প্রজেক্ট থেকে আপনি কি ডাব বিক্রি করেছিলেন?
ওই গাছটা কটা কাঁধে হয়েছিল, হ্যাঁ, বিক্রি হয়নি কিন্তু খাওয়া হয়েছিল আর কি।
কোনটা বলেন তো? ও যাক, মানে আপনি হারভেস্ট তো করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এই যে ডাবের প্রজেক্ট আপনি করেছেন, এটা আপনার মাথাতে কিভাবে কি চিন্তা ভাবনা আসলো যে আমি একটা নারকেলের প্রজেক্ট করব?
অ্যাকচুয়ালি এবার নেটে সার্চ করে দেখা হয়, ঠিক আছে, ভিডিওতে ইউটিউবার, ঠিক আছে, অনেক জায়গায় বিভিন্ন রকম দেখছি হাইব্রিড খাদ্য জাত লাগালে এরকম দ্রুত ফল আসছে, এরকম বর্তমান বাজার পরিমাণ যা চলছে একটা ডাবের মিনিমাম এখন 50 থেকে 60 টাকা একটা ডাবের মূল্য।
মোটামুটি একটু বড় ডাব হলে 80 টাকা দাম আছে তার।
হ্যাঁ, সে তো আছেই, কিন্তু বাংলাদেশে দেখলাম খুবই হয়েছে।
এখানে একটা কাঁদি কেটেছিলেন, তাই তো?
একটা, দুটো, দুটো, হ্যাঁ, তিনটে, তিনটে, হ্যাঁ, চারটে, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কেটেছেন, প্লাস এখানে কেটেছেন, তাই তো? চারটে? তো চারটে মানে তাহলে তো এখান থেকে অনেকগুলো ডাব হয়েছিল আপনার।
হ্যাঁ হয়েছিল, অনেক আবার নষ্ট হয়ে গিয়ে ঝরে গিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু কথা বলুন, সেটা হচ্ছে এই যে ফুল আসছে, প্লাস এইদিকে একটু দেখাতে বলবো, এখানে ছোট্ট ফুল, তো এই যে ফুল যখন আসে গাছের, সেক্ষেত্রে আপনি কি পরিচর্যা করেন?
হ্যাঁ, আবার আপনার, হ্যাঁ, তার আগে একটা কীটনাশক যে কোনোটা স্প্রে করতে হয়, ঠিক আছে, ফুল থাকাকালীন কোনো কিছু স্প্রে করা যাবে না, কেন যে পরাগায়ন দরকার না।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল মানে যেহেতু আচ্ছা পলিনেশন যেটা হচ্ছে ওই জন্য এই যে ডাবের সাইজ, মানে এটা কত হবে?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ,
বড় জোর 3 থেকে 4 ইঞ্চি হবে না, 3 ইঞ্চি প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সাইজের যখন আপনার ডাব মানে হলো গাছে, সেক্ষেত্রে কি কোনো পরিচর্যা আছে?
তুমি ওটা ভিটামিন, ওটা ম্যাকনডাউন দিলে হবে, যে কোনো একটা ভিটামিন কীটনাশক, ঠিক আছে। এটা পোকাও লাগার সময় ক্ষেত্রে, হ্যাঁ, সাদা মাছেরা খুব অত্যাচার,
ও মানে পোকাও লাগে, তাই তো? আর নারকেল গাছে এই বিশেষ করে দেখবেন পাতাতে যে পাতা, এই যে মানে এই পাতাগুলোতে যেটা হয়েছে, এই যে সমস্যাটা যেটা আছে, আচ্ছা আচ্ছা
ওরা সাদা মাছের ক্ষেত্রে ঠান্ডা মৌসুম, হ্যাঁ, ঠান্ডা শীতের মৌসুম, এই ক্ষেত্রে এই সাদা মাছিটা খুবই লাগে।
আচ্ছা, এটার জন্য আপনি কি যত্ন পরিচর্যা করেন?
এটা যে কোনো আপনারা সাদা মাছি মারার এই ম্যাজিক ছক্কা ইক্কা এগুলো দিলেও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই জাতটা কি, এইগুলো কি জাতের আছে বললেন?
হ্যাঁ, প্রফেসরও দেওয়া হয়। এটাও গঙ্গাবর্ধন,
এরকম গঙ্গাবর্ধন। এটা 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 যেটা আছে, এগুলো কি কোনো ফলন এসেছিল এগুলো?
এগুলো গঙ্গাবর্ধন, হ্যাঁ গঙ্গাবর্ধন। এটা ভিয়েতনাম ছিল,
আচ্ছা আচ্ছা, ওই যেটা দেখালাম ওটা ভিয়েতনাম, তাই তো?
এটা ভিয়েতনাম ছিল
আচ্ছা, এটা কি কোনো ফলন এসেছিল?
না, নেট দা ছিল। এগুলো অ্যাকচুয়ালি গন্ডার যে পোকা লাগে যে বাইল পাতা, এই কারণে এটা দিয়েছিলাম যেন উঠতে না পারে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও মানে পোকাটা,
তার পরবর্তী আর দিইনি, ওই পাটা মোটা দিলে পারে ওই পোকাটা লাগে না।
আর আপনার নারকেল গাছে কিন্তু ওই পোকার উৎপাতটা কিন্তু হয়, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করেন?
আমি প্রফেসর স্প্রে করে দেওয়া হয় আর বিভিন্ন পাউডারও দিই, এতে কাজ হয়ে যায়।
ও মানে গ্যামাক্সিন পাউডারতে কাজ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, গ্যামাসান ওটাতে কাজ হয়ে যায়।
আর এখানে বেশ কিছু পাঁচমিশালি গাছও আছে আপনার দেখছি।
এটা কেজি 10 বলে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, কেজি 10, তাই তো? ওদিকে তো পেঁপেও আছে। দূরে সামনে যে বাগানগুলো দেখছি ওটাও কি আপনার?
হ্যাঁ, ওটা আমার। এটাই ভাদুরতা বলে এই শরীফা বলে নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফুলে পাতা হয়েছিল?
তো হয়েছিল এবার, হ্যাঁ হ্যাঁ হয়েছিল। এটা সে চ্যাংমাই যে আমরা বলা হয়,
ও আচ্ছা আচ্ছা, আর এটা কি ফোর সিজন লঙ্ঘন? আচ্ছা, ওই দিকটাতে আমরা যাবো, কিছুটা কুল লাগিয়েছেন আর কি কি, চলুন।
এটা জামরুল আছে,
এই যে দেখুন আপনারা এখানে কিন্তু অলরেডি, এই যে দেখুন এখানে কিন্তু ফুল চলে এসেছে, সবই কিন্তু ফুল আসছে।
এ লঙ্গরা রবি লঙ্গর বলে আসা হয়েছে।
ও এটা বয়স কতদিন হয়েছে এই লঙ্ঘনটা?
3 বছর
এটা কি ফলন পেয়েছিলেন আপনি?
না,
আচ্ছা চলুন এবার আমরা এদিকে কিছুটা কুল আছে, আরো বেশ কিছু গাছ আছে দেখাবো। এখানে দেখুন প্রচুর ধরন, প্লাস এখানে অনেক রকমের সাইজের ফল পাবেন।
এটা প্রচুর ধরন, এটা 12 মাস কন্টিনিউ ধরে।
এই যে দেখুন এখানে একরকম সাইজ, এখানে করকম আছে দেখুন, এখানে আছে এই দেখুন ছোট, এখানে একটু বড়, প্লাস ওই দিকটাতে এই গাছটা আমি নিজেও লাগিয়েছি।
এই দেখুন, এই একটা ভালো থাই বেল আছে, এটা
এই যে থাই বেল, এটা দেখুন, এটা থাই বেল। এই আমরা কি আম গাছ আছে? ঠিক আছে, রেড পালমার, তাই তো?
রেড পালমার, রেড পালমার মিলে আসা হয়েছে। এটা বাড়ি 13।
আচ্ছা আচ্ছা, বাড়ি 13।
হ্যাঁ, এটা হলো কামরাঙা বলতে, হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি কামরাঙা।
আর কামরাঙা মিষ্টিটা, মিষ্টিটা। আচ্ছা, এটা কি ফলন পেয়েছিলেন আপনি?
এই তো ফলন হয়েছে এবার, নেই আকাশ নেই, এই বছরই প্রথম
আর এর আগে কি পেয়েছিলেন? এই যে দেখুন আপনারা, কামরাঙাটা খুবই সুন্দর।
ফুল আসছে। জঙ্গল লাগানো হয়েছে, এখন পর্যন্ত ই হয়নি। হ্যাঁ, এটা বেলাক
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ব্ল্যাক আঙ্গুরটা, তাই তো?
বড় সুন্দর করে নিয়ে আসা হয়েছে।
না না, কুলটা এই যে দেখুন খুব সুন্দর ফলন এসেছে ফুলের, যথেষ্ট ফলন।
দুটো দুরকম জাত আছে,
এই যে দেখুন আপনারা।
গতবার হয়েছিল, এবারও প্রচুর ফলন।
আচ্ছা আচ্ছা, ও এখানে অল টাইম জ্যাকফ্রুট লাগিয়েছেন না?
না, 1 বছর চলছে,
আপনার এই আঁচড়গুলো বয়স কতদিন?
এখানে 1.5 বছর।
এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি ফল চলে এসেছে, তিন ফল, তাই তো? খুব সুন্দর ধরেছে। আর কিন্তু টেস্ট খুব সুন্দর টেস্ট হয়। দূরে দেখছেন আপনারা, আমরা ওই জায়গাটাতে যাবো। নারকেল গাছ আছে বললেন?
এটা ভিয়েতনাম বর্ধমান থেকে নিয়ে আসা এটা।
ও বর্ধমান হর্টিকালচার নাকি আপনার গাছের?
হ্যাঁ, এটা 1 বছর চলছে,
মাত্র এক বছরে এত সুন্দর ফল চলে এসেছে। গাছটা কত বয়স?
এটা 1.5 বছর পরে এসছে।
ও গতবারে হয়েছিল, তাই তো?
তারপরে হ্যাঁ,
মাত্র 1.5 বছর গাছে এত সুন্দর ফলন। তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনারা বারবার আপনাদের বলি যে এঁচোড় চাষটার দিকে একটু আপনারা লক্ষ্য রাখবেন। তো সেক্ষেত্রে অডিয়েন্সকে কি বলবেন এঁচোড় চাষটা প্লাস এই নারকেলের জন্য?
তো আমার মতো বলে এত চাষটা এবার জমি কিন্তু উঁচু জমি হইতে হবে।
হ্যাঁ, উঁচু জমি লাগবে, এটা 100%।
তো চাষ করলে খুব ভালো ফলন। এটা বাজার মার্কেট চলছে 150-200 প্লাস এখন চলছে পলাশি মার্কেটে আমাদের। হ্যাঁ, এখন কিলো অক্সিজেন যেহেতু পাওয়া যায়।
আজকে আপনাদের সম্পূর্ণ বাগান ঘুরে দেখালাম। এখানে কিন্তু ইন্টারক্রপিং, মানে একই জমিতে একাধিক ফসল চাষ করা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন, আমি নিজেও করেছি ব্যক্তিগত। এখানে আপনাদের কি কি দেখালাম ভাই আমরা আজকের ভিডিওতে? নারকেল দেখালাম,
নারকেল দেখানো, পেঁপে দেখানো হলো, জামরুল, কেজি 10, হ্যাঁ, কামরাঙা।
পেঁপে, জামরুল, তারপরে কিছু আমের ভ্যারাইটি, কিছু কুল, বারো মাসি এঁচোড়, কামরাঙা, আমরা, মানে বুঝতে পারছেন তো। আচ্ছা, টোটাল জমিটা কতটা আপনার? এই যে জমিটা দেখালাম আর দূরে যে আমরা যেখানে এঁচোড়টা দেখালাম,
এই জমিটা 10 কাঠা,
এটা হচ্ছে 10 কাঠা। আর দূরে যেটা আমরা ওখানে যেটা পিছনে গেছিলাম ওটা তো আপনি অল্প একটু গাছ, তার মানে আপনি 10 কাঠার ভিতরে কিন্তু এত কিছু গাছ করেছেন।
পুরো 10 কাঠা ভূমি, কিন্তু ওরা গোটা পাঁচে গাছ লাগানো আছে, একটা হ্যাঁ লাগানো, একটা গাছ লাগানো আছে, মেহগনি গাছ লাগানো।
তো আপনারা বুঝতে পারছেন এটা এইভাবে কিন্তু চাষ করা যায়। এইভাবে প্ল্যান মাফিক করলে কিন্তু আপনারাও সাকসেস হবেন। আর এই যে নারকেলের প্রজেক্ট, এটা তো ভাই বললেন আপনাদের যে নারকেলের প্রজেক্ট, অবশ্যই আপনারা বাজারে ডাব কিনতে গেলে বুঝতে পারবেন যে একটা ডাবের কতটার দাম। তো আজকে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা নারকেল চাষের সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পেয়েছেন। তারপরে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেবো। তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করছি না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।